তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিও ভুবন। হ্যাঁ বন্ধুরা, দুনিয়াতে মানুষ ক্ষণস্থায়ী জীবনের জন্য দুনিয়াতে আগমন করে। এই দুনিয়ার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে যেতে হয়, যেন মানুষকে মৃত্যুর পর মানুষ স্মরণ করে। মানুষকে পৃথিবীতে স্মরণীয় হওয়া থাকার জন্য বিশেষ করে পাঁচটি কাজ আমাদেরকে করতে হবে। নাম্বার 1, মুসলমান হিসেবে আমাদের প্রত্যেককে খাঁটি ইমানদার হতে হবে। কারণ ইমানবিহীন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বান্দার কোনো সম্মান নেই, মর্যাদা নেই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেমনি সম্মান নেই, দুনিয়াতেও ইমানদার না হলে মানুষের কাছে সম্মান নেই। দ্বিতীয় নাম্বার হলো সৎ এবং কল্যাণের কাজ বেশি করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাজে, ভালো কাজে একজন আরেকজন সাহায্য করো, অন্যায় কাজে পরস্পর কাউকে সাহায্য করিও না। 3 নাম্বার, কোনোদিন কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। জুলুম করলে মানুষ তাকে স্মরণীয় করে না, বরং তাকে বর্জনীয় করে দুনিয়াতে স্মরণ করে। যেমন ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, এভাবে অসংখ্য যারা জালেম আছে তাদেরকে মানুষ স্মরণ ঠিকই করে, কিন্তু অত্যন্ত বদনাম এবং খারাপের সাথে স্মরণ করে। এজন্য আল্লাহ রাব্বুল হাবিব বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। তোমরা মাজলুম ব্যক্তির বরদোয়া ভয় করো, আর জালেম ব্যক্তিরা কিয়ামতের ময়দানে অন্ধকার দেখবে, অত্যন্ত খারাপের সাথে তাদের জীবন পরিচালনা হবে। 4 নাম্বার, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, কোন মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। وقال النبي صلى الله عليه وسلم لقد كان لكم في رسول الله أسوة حسنة। নিশ্চয়ই তোমাদের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম আদর্শ। 5 নম্বরে কিছু সদকাতুল জারিয়ার কাজ করতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা জারি থাকে। 1 নাম্বার হলো সদকা জারিয়ামূলক মসজিদ, মাদ্রাসা, চার ঘাট পোল তৈরি করলে যতদিন মানুষ ওটা দ্বারা সাহায্য পাবে, উপকৃত হবে, ততক্ষণ পর্যন্ত মারার পরও সে ব্যক্তি সওয়াব পেতে থাকবে। 2 নাম্বার, উপকারী এলেম রেখে যাও, মানুষ যাতে উপকৃত হয়, তাহলে মরার পরেও সে ব্যক্তি সওয়াব পাবে, শান্তি পাবে। 3 নাম্বার হলো সন্তানাদি, আপনার নাতি নাতনিদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, তাইলে ওই ব্যক্তি দোয়া করলে সেটা কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ক্ষণিকের জীবনে এই ভালো কাজগুলো করে দুনিয়াতে স্মরণীয় হয়ে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।